আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
রাতুল, মেহেরপুর।
জি বলেন।
শায়েখ, গত শুক্রবারে আমার শ্বশুর সাড়ে এগারোটা এগারোটার দিকে পিছে গেছিল, যে মাঠে গেছিল। তো উনি মাঠে যাওয়ার পরে আহ একজন লোক দেখছে যে উনি পড়ে আছে, তো সে ভয়ে আর তার কাছে যায়নি। কিছু লোক ডেকে এনেছে, এনে তখন দেখছে যে আমার শ্বশুর বসে আছে। তো তাকে জিজ্ঞেস করা হলো আপনার এরকম অবস্থা কেন, তিনি কিছু বলতে পারছেন না। তার মাথার অর্ধেকের বেশি চুল আপনার হচ্ছে উঠে গেছে, মানে টাক হয়ে যাওয়ার মতো উঠে গেছে। মানে কেউ তুলে ফেললে যেভাবে উঠে যায় না, ওই রকম ভাবে উঠে গেছে।
হুম হুম
আর তিনি কিছু মনে করতে পারছেন না।
হুম
এখন ডাক্তার কাছে গেছে, নিয়ে গিয়ে ভর্তি করা আছে হাসপাতালে। তো এটা ডাক্তাররাও তেমন কিছু বলতে পারছেন না, এটা কি জিনের কোনো ইয়ে হতে পারে কিনা কিনা, আর যদি জিনের হয় তাহলে কিভাবে চিকিৎসা করবে, শিরিক মুক্ত কিভাবে চিকিৎসা করবে?
যদি চিকিৎসকের কাছে নিয়ে গিয়ে দেখেন যে শারীরিক কোনো সমস্যা আছে, তাহলে শারীরিক রোগ হতে পারে, মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে কিনা চেক আপ করান, আহ অথবা এরকম কিছু হয়েছে কিনা। তবে চুল এরকম ভেতরে কিছু হলে চুল উঠে যাবে এরকমটা সাধারণত হয় না। তো চুল উঠে গেছে অর্ধেক বা কিছুটা নেই মাথাতে, মাথা নেড়া হয়ে গেছে, তো এটা লক্ষণ যে জিনে হয়তো কোনো জিনে দেখেছে, তার জিনে ডিস্টার্ব হয়েছে। জিন সাধারণত দেখেন কোনো জায়গায় তো হয়তো তাদের মিটিং চলছে, অথবা কোনো জায়গায় তাদের বাচ্চারা খেলা করছে, সেখানে তাদের ক্ষতি হয়ে গেছে, তখন এই ধরনের ক্ষতিগুলো বা আঘাতগুলি করে থাকে। অথবা এমনি শয়তান জিন আছে, অধিকাংশ জিন শয়তান, হ্যাঁ মরদুদ মারাদাতুল জিন, তারা মানুষের ক্ষতি করে, জিনেরও ক্ষতি করে, ভালো জিনের ক্ষতি করার চেষ্টা করে। তো মানুষের মধ্যে যত খারাপ মানুষ আছে তার চাইতে বেশি সংখ্যায় পরিমাণে খারাপ জিন রয়েছে। তো যেমন মানুষ মানুষের ক্ষতি করে, চোর ডাকাত রাস্তা বিভিন্ন জায়গাতে ছিনতাই করে, লুটতারাজ করে, মারধর করে, ঠিক তেমনই জিন শয়তানরাও এরকম উৎপেতে থাকে আর এরকম ক্ষতি করে থাকে। সুতরাং সকাল সন্ধ্যার জিকির আজকার প্রোটেকশন মূলক, তারপরে সালাতের পরে জিকির আজকার, নিয়মিত কোরআন তেলাওয়াত, আর ফজরের নামাজ জামাতে পড়া, মানে সাল্লাহ সুবহা ফাহাফিজামিল্লাহ, ফজরের নামাজ যারা পড়লো তারা আল্লাহর জিম্মা, আল্লাহর হেফাজত থাকলো। এইসবগুলি করলে সাধারণত শয়তান চান্স পায় না বা করতে সক্ষম হয় না, ক্ষতি করতে সক্ষম হয় না। এগুলো অগ্রিম ব্যবস্থা রাখা উচিত একজন মুসলিমকে সবসময়, গুনাহ থেকে যেন মুক্ত থাকে আর ফরজ ওয়াজিব ঠিক থাকে, আর নিয়মিত জিকির আজকার দৈনন্দিন ওগুলো ঠিক থাকে। আল্লাহ তৌফিক দান করুন। বাড়িতে যেন অহরহ পাপ না হয়, না হলে শয়তান সুযোগ পাবে ক্ষতি করার। আর তারপরে যখন জিনের অনিষ্টে আক্রান্ত হয়েছে তো কোরআন সুন্নাহর আলোকে রুকিয়া ঝাড়ফুঁক করাবে, তাবিজ নয়, তাবিজ শিরক। আর যদিও সেটা বলেন যে না সেটা আমি হুজুর কাছে নিচ্ছি, আলেমের কাছে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবিজকে শিরক বলেছেন। সুতরাং তাবিজ ছোট শিরক অথবা বড় শিরক, যেটা মাধ্যম না সেটাকে মাধ্যম মনে করা, এটা হচ্ছে শিরক আসগারের একটি সংজ্ঞা। আর যদি মনে করেন তাবিজ উদ্ধার করে তাহলে তো বড় শিরক হয়ে যাবে। যাই হোক, সাধারণ অবস্থায় তাবিজ কমপক্ষে শিরক আসগার। আর তাবিজ কোরআন হাদিস দেওয়া হইলেও সেটা আহ সালাফদের অধিকাংশ অল্প ছাড়া কেউ সেটাকে জায়েজ বলেননি, সুতরাং তাবিজ জায়েজ নয়। আর রুকিয়া শারইয়া কোরআনি আয়াত দিয়ে দোয়া দিয়ে আহ রুকিয়া ঝাড়ফুঁক করবেন, নিজেরা করতে যদি হিম্মত হয় করবেন, আর না হলে যদি নিজেরা না করতে পারেন তো কোনো রাকি, কোরআন সুন্নাহর আলেম বাংলাদেশে অনেক রাকি হয়ে গেছে, যদিও অধিকাংশ ব্যবসায়ী যথেষ্ট পয়সা নিচ্ছে। আল্লাহ সকলকে ভালো রুজি দান করুন এবং মানুষের উপকার করার তৌফিক দান করুন। তো রাকিদের কাছে গিয়ে ঝাড়ফুঁক করাবেন বা এলাকার দেশের কোরআন সুন্নাহর আলেমদের কাছে গিয়ে ঝাড়ফুঁক করাবেন, বা যারা করে, কিন্তু যারা বেদাতি তরিকায় ঝাড়ফুঁক করে তাদের কাছে যাবেন না। আল্লাহ শেফা দান করুন সমস্ত মানুষ জিনের অনিষ্ট থেকে আমাদের আপনাদের সকলকে, আপনার শ্বশুর সাহেবকে রক্ষা করুন এবং আল্লাহ শেফা দান করুন।